ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে আবার কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি এই প্রোডাক্টগুলোর আগে বিস্তারিত জানার আগে আমরা সবার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হইনি আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয়টা

এই মেশিনটার কাজ সে বেজা শুকনা সব জমিতে চাষ করতে পারবে আর সাধারণত এই মেশিনগুলো কারা ক্রয় করে থাকে এটা যারা কৃষক ভাইরা আছে যারা নিজে জমি চাষবাস করে পাশাপাশি অন্য জমি চাষ করতে পারবে তাদের জন্য এই মিনি পাওয়ার টিলারটি বাজারে আনা আচ্ছা এই মেশিনের ফাল সংখ্যা কতগুলো এটার ফাল সংখ্যা আপনার ষোলোটি

টানতে এক টান দিলেই স্টার্ট হয়ে যাবে আচ্ছা ভাই এই যে আমি সাদা কালার যে কন্টেনার গুলো তেলের কন্টেনার সাধারণত এই কন্টেনারে কতটুকু তেল রিজার্ভ করা যায় এটা আপনার এক লিটার তেল রিজার্ভ করা যাবে মানে এক লিটার তেলে আচ্ছা ভাই এই মেশিনগুলো সাধারণত এক লিটার তেলে কতক্ষণ চালানো যায় এটা আপনার দেড় থেকে দুই ঘন্টা চালাতে পারবেন অনা আসে যদি ইঞ্জিনটা পুরাতন হয় সেক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে বাহ এই মেশিন এক থেকে দেড় ঘন্টা চালানো মানে অনেক সময় একজন কৃষক সাধারণত এই দেড় থেকে দুই ঘন্টায় এই মেশিন দিয়ে যে কাজ করতে পারবে দুই চারজন লেবারও কাজ করতে পারবে না আচ্ছা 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 খুব সুন্দর ভাই আমি সামনে এই টিলারের কিছু অংশ ফাল দেখতে পারতেছি এই ফালগুলো কোন কাজে ব্যবহার করা হয় এই ফালগুলো আপনার সাধারণত নিরানি কাজে ব্যবহার করা হয় আচ্ছা আচ্ছা কোনটা নিরানি ফাল দেখি এই যে এটা আপনার নিরানি ফাল এইটা এটা হলো নিরানি ফাল হ্যাঁ আর পাশে ছোট এইটা এটা কিসের এটা আপনার লাঙ্গল বলে থাকে মানে মানে যখন মাটি শক্ত মাটিগুলোকে ঝুরঝুরে করা হবে তখন এটা লাগানো হয় আর এই যে মতো যেটা এটা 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 আপনার সাপোর্টার বলে মানে সাপোর্টার ড্রেন ক্যানেল বা বেড করার জন্য এই নাঙ্গলটি ব্যবহার করা হয় হ্যাঁ আচ্ছা ভাই এই পার্টস গুলো কি 80 cc এবং 120 cc দুটো সাথে কি এক্সট্রা ফ্রি দেওয়া হয় না আমরা কাস্টমারের কাস্টমারের দিক বিবেচনা করে আমরা দুটার সাথেই ফ্রি দিয়ে দিচ্ছি বাহ খুবই চমৎকার কাস্টমারের দিক বিবেচনা করে তারা এই পার্টস গুলো কাস্টমারদের ফ্রিতে দিয়ে দিচ্ছে আচ্ছা ভাইয়া যদি কোনো ক্রেতা ভাই বা কোনো ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে সরাসরি আসতে চাইলে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফোরকি ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা আজি ক্যাম্পের পূর্ববাসে যাই হোক যে সকল কৃষক ভাই বা ক্রেতারা এই মেশিন ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন আজকের মতো এখানে শেষ করছি আবার পরবর্তীতে আপনাদের মাঝে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোন ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায় আসসালামু আলাইকুম